কথা গুলা শুনেন।
অনেক মেয়ের বিবাহ হচ্ছে না শুধু বাবা না থাকার কারণে। আপনি হয়তো মেয়ের বাবা দেখে বিয়ে দিয়েছেন, ভালো কথা, পরের দিন সকালে যদি মেয়ের বাবা মারা যায় কে ধরে রাখবে? উনি কি আজীবন থেকে যাবে? আমি অনুরোধ করে বলবো, হায়াত মত এটা আল্লাহর সিদ্ধান্ত, এখানে আপনার আমার নাক গলানোর কোনো অধিকার, কোনো সুযোগ। কারো ঘরে যদি দেখেন যে বাবা নেই, তাহলে আরো দ্রুতভাবে সেখান থেকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বিয়ে করানোর চেষ্টা করবেন। কারণ যে এতিমের মাথার উপর হাত রাখে মায়ার হাত, ওই ব্যক্তির মাথার উপর আল্লাহর রহমতের চাদর থাকে। কোথাও যদি এতিম দেখেন, ওনাদেরকে অবমূল্যায়ন করলে আমরা অমানুষ হয়ে যাব, আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়ায় আমরা আসামি হয়ে যাব। এই সমস্ত নোংরা মন মানসিকতা আমাদের পরিবর্তন করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? কোনো মেয়ের বিবাহ হবে না বাবা না থাকার কারণে, বড় ভাই না থাকার কারণে। এটার চাইতে বড় নোংরা মন মানসিকতা আর কিছু হতে পারে?